নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে জল মাংস রেসিপি শেয়ার করব। এটাকে অনেকে গেঁড়ি, গুগলি বা মুগুরিও বলে, আমরা জল মাংসই বলে থাকি। তো এই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে গুগলিগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে ভেঙে নিয়ে একটা একটা করে পরিষ্কার করে নেব। এটাকে অনেকে অনেক রকমভাবে পরিষ্কার করে, কেউ কেউ ভাপিয়েও নেয়। তো আমাদের মনে হয় এটা ভেঙে পরিষ্কার করলে বেশি টেস্ট হয় খেতে। এগুলো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে নুন দিয়ে ধুয়ে নেব। এবারে গ্যাসে গরম জল বসিয়ে জল মাংসগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে ফুটতে দেব। ফুটে গেলে জল ঝরিয়ে নেব। ব্যাস, তাহলেই রান্নার জন্য একদম রেডি। এরপর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। আর সর্ষের তেল ইউজ করবো এখানে আমরা, কারণ সর্ষের তেলে রান্নার বেশি টেস্ট হয়। আর এটা যেহেতু আমরা ঝোল তৈরি করব, তাই এখানে কিছু সবজি অ্যাড করব। তেল এখানে আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা সবজিগুলো অ্যাড করব। প্রথমে আলু, তারপর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে টমেটো কুচি অ্যাড করব। আমাদের এটা ভাজা হতে থাক, তার মধ্যে আমরা কিছু মশলা রেডি করে নিই। মশলা বাটার জন্য এখানে আমরা শিলনোড়া ইউজ করছি। এখানে গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে নিয়ে বেটে নিচ্ছি। এরপর আমরা আদা রসুনও বেটে নেব। মশলা করা ডান, চলুন রান্নায় ফেরা যাক। এখানে আমাদের ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল আর নুন ইউজ করবেন, কারণ এখানে আমরা একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি এই কারণেই, কারণ যেহেতু আমরা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। সবজিটা আমাদের এখানে ভাজা হয়ে গেছে। এরপর একে একে পেঁয়াজ বাটা, নুন, আদা রসুন বাটা, ধনে আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে সামান্য জল দিয়ে হালকা করে কষিয়ে নেব। যখন সবজিটা থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে জল মাংসটা অ্যাড করব। এরপর আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
এটা আমাদের কষা কমপ্লিট হয়ে গেছে, কারণ সবজিটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমরা এর মধ্যে জল অ্যাড করব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। এখানে ঝোলটা ফুটে উঠেছে, সবজিটা সিদ্ধও হয়ে গেছে আর খাবার জন্য একদম রেডি। এবার এটাকে আমরা ঢেলে নেব। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।